আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিবেন, আমি অনেকটা খুশি হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে এলাম পবিত্র কোরআন শিক্ষা করার জন্য। যে যেভাবে কোরআন পড়া যায় বানান করে করে শব্দে শব্দে রিডিং। তো আসুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আজ পড়ব সূরাতুদ দুহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা, ওয়াও দদ জবর ওয়াদ, দদ পেশ দু, হা খারা জবর হা, লম্বা হা গলায় চেপে হবে, গলায় একটি সু সু শব্দ হবে, হা। ওয়াদ্দুহা, এটি পড়বেন কয়েকবার। ওয়াদ্দুহা, ওয়াদ্দুহা। ওয়াল্লাইলি ইযা সাজা, ওয়াল্লাইলি, ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, লাম জের লি, ওয়াল লাই লি, ইযা সাজা। হামজা জের ই, জাল আলিফ জবর দা, এক আলিফ টান হবে এটা। সিন জবর সা, জিম খারা জবর যা, এক আলিফ টান। ইযা সাজা, ওয়াল্লাইলি ইযা সাজা, এরকম পড়বেন কয়েকবার। ওয়াল লাইলি ইযা সাজা, ওয়াল লাইলি ইযা সাজা। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। মিম আলিফ জবর মা, এক আলিফ টান।
ওয়াও দাল জবর ওয়াদ, দাল জবর দা, ওয়াদ দা, আইন জবর আ, গলা চেপে হবে এটা। কাফ জবর কা, মা ওয়াদ্দা আকা রব্বুকা, র বা জবর রব, বা পেশ বু, কাফ জবর কা, রব্বুকা। ওয়ামা কলা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা এক আলিফ টান, কফ জবর ক, লাম খারা জবর লা, এক আলিফ টান। ওয়ামা কলা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়ামা কলা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়ামা কলা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওয়াও জবর ওয়া, লাম লাম জবর লাল, হামজা খারা জবর আ, খ জের খি, র জবর র, তা পেশ তু, ওয়ালাল আখিরাতু, খ ইয়া জবর খই, র লাম পেশ রুল, লাম জবর লা, কাফ জবর কা, খায়রুল লাকা, মিম জের মি, নুন লাম জবর নাল, হামজা ওয়াও পেশ উ, এক আলিফ টান, লাম খারা জবর লা, এক আলিফ টান। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, ওয়ালা সাউফা ইউতিকা ইয়া আইন পেশ ইউ, চাপ দিবেন গলায়। ত ইয়া জের তি, একালিফ টান। কাফ জবর কা, রব্বুকা, র বা জবর রব, বা পেশ বু, কাফ জবর কা, রব বুকা। ফা জবর ফা, তা র জবর তার, দদ খারা জবর দ, একালিফ টান। ফাতার দ। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, ইয়া জবর ইয়া, জিম দাল জের জিদে, আলাম ইয়া জিদে, কাফ জবর কা, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, একালিফ টান। মিম দুই জবর মাং, এটি ইকফা গুণ হবে। ইয়াতিমাং। ফা জবর ফা, হামজা খারা জবর আ, ওয়াও খারা জবর ওয়া। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, জিম জবর যা, দাল জবর দা, কাফ জবর কা, ওয়া ওয়া জাদাকা। দদ লাম জবর দল, লাম দুই জবর লাং, ইকফা গুণ হবে। ফা জবর ফা, হা জবর হা, দাল খারা জবর দা, একালিফ টান হবে। ওয়া ওয়া জাদাকা দাল্লান ফাহাদা।
ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, জিম জবর যা, দাল জবর দা, কাফ জবর কা, ওয়া ওয়া জাদাকা। আইন আলিফ জবর আ, চার আলিফ টান, হামসা জের ই, লাম দুই জবর লাং, ইকফা গুন্না হবে। ফা জবর ফা, হামসা গইন জবর আগ, নুন খারা জবর না। ওয়া ওয়া জাদাকা আইলান ফাআগনা। ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ফা জবর ফা, হামসা মিম জবর আম, এটি ওয়াজিব গুন্না হবে। মিম লাম জবর মাল, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, একালিফ টান। মিম জবর মা, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, একালিফ টান। তা কফ জবর তাক, এটি কলকলা হবে। হা র জবর হার। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ওয়াও জবর ওয়া, হামসা মিম জবর আম, ওয়াজিব গুন্না। মিম সিন জবর মাস, সিন আলিফ জবর সা, চার আলিফ টান। হামসা জের ই, লাম জবর লা, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, এক আলিফ টান। তা নুন জবর তান, হা র জবর হার, তান হর।
ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, ওয়াজিব গুন্নাহ, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, বা জের বি, নুন আইন জের নি, বি নি, মিম জবর মা, তা জের তি, র বা জবর রব, বা জের বি রব্বি, কাফ জবর কা, রব্বিকা, ফা জবর ফা, হা দাল জবর হাদ, দাল সা জের দিস, নরম হবে এটি। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আলহামদুলিল্লাহ। একবার রিডিং পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউ'তীকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আলহামদুলিল্লাহ। যারা এভাবে কোরআন শিখতে চাচ্ছেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন নিয়মিত ভিডিও পেতে। আশা করি প্রত্যেকটি ভিডিও ভালোভাবে দেখতে পারলে আপনি কোরআন মাজিদ খুব সুন্দরভাবে পড়তে পারবেন। তো আজ এই পর্যন্ত।
আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে, আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিবেন, আমি অনেকটা খুশি হব। আমার যদি কেউ ভুল খুঁজে পান, আমি তাকে হাজার হাজার ধন্যবাদ, কারণ আপনার দ্বারা আমার একটি ভুল সংশোধন হয়েছে, সেই জন্য আপনাকে অনেক ধন্যবাদ দেওয়া হবে যে একটি ভুল খুঁজে আমাকে কমেন্টে বলতে পারেন। আলহামদুলিল্লাহ, আমি মনে করব আপনি আমার খুব কাছের একজন বন্ধু। ভুল ধরিয়ে দেওয়া এটা অনেক বড় একটি উপকার। তো আসুন, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।